ভাস্করদা, আমি ভয়েস অফ অনির্বাণ থেকে অনির্বাণ চৌধুরী কথা বলছি।
হ্যাঁ, নমস্কার দাদা।
হ্যাঁ, বলছি দাদা, ওই আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে হুম গত তিরিশ তারিখে নবান্নে একটা চিঠি দিয়েছেন, মানে কাকে অ্যাড্রেস করে দিয়েছেন বা চিঠির বিষয়বস্তুটা যদি একটু বলেন।
আমরা দিয়েছি মুখ্য সচিবকে এবং অর্থ সচিবকে।
আচ্ছা।
দাবি জানানো হয়েছে যে সরকার supreme court এর নির্দেশিকা মেনে নিয়ে আমাদের যে বকেয়া মহার্ঘ ভাতা আছে সেই বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করার ব্যবস্থা করুক।
হুম হুম
যে নির্দেশিকা আছে আমরা সেটাকে আবার স্মরণ করিয়ে দিয়েছি এবং তারই সাথে আমরা এটাও বলেছি যে যারা যারা রাজ্য কোষাগার থেকে বেতন পান এবং ডিএর আওতাভুক্ত তারা যেন সবাই তাদের বকেয়াটা মানে পেয়ে যায়, তার জন্য রাজ্য সরকার উদ্যোগ নিক।
আচ্ছা।
তার জন্য বেশ কিছু ইয়ের উল্লেখ করেছি এবং এটা বলতে গিয়ে আমরা এটা বলেছি যে আমরা অবাক হয়ে দেখছি যে সরকার সরকারের পক্ষ থেকে যে মানে অর্থহীনতার কথা বলা হচ্ছে যে অর্থ নেই, আসলে সেটা যে মানে ভুল কথা সেটা সরকারের বিভিন্ন কাজ দিয়েই সরকার নিজেই প্রমাণ করছে।
হুম হ্যাঁ, হুম
সেখানে যেমন মুখ্যমন্ত্রীর দেওয়া মানে হিসেব আছে যে উনি নিজেই ফেসবুক এবং টুইটারে ঘোষণা করছেন যে রাজ্যের আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত, যথেষ্ট ভালো।
হুম হুম
আবার যারা কাজ করছে না, যাদের কোনো কাজ নেই এবং যাদের মধ্যে একটা বড় অংশ দুর্নীতির সাথে যুক্ত বলে চিহ্নিত, আমি গ্রুপ সি এবং গ্রুপ ডি দু হাজার ষোলো এসএসসি দু হাজার ষোলো প্যানেলের কথা বলছি, যারা যোগ্য ছেলে মেয়ে, যারা যোগ্য চাকরি হারা গ্রুপ সি ডি মঞ্চের বিভিন্ন মানে ক্ষেত্রের, তাদেরকে যদি কোনো রকমের কোনো উৎসাহ ভাতা দেয় তাতে আমাদের কোনো আপত্তি নেই।
হুম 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 হুম
কিন্তু যারা চিহ্নিত মানে দুর্নীতি করেছেন তাদেরকেও আপনি বিনা কাজ করিয়ে পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকা দেওয়ার উদ্যোগ নিচ্ছেন।
হুম এগুলো কি আপনার ওই চিঠিতে লিখেছেন?
আমরা ওটা লিখেছি যে এটা আসলে প্রমাণ করে যে সরকারের কাছে অর্থের কোনো অভাব নেই, যেটা আছে সেটা হচ্ছে সদিচ্ছার অভাব।
হুম হুম হুম
যে সদিচ্ছার অভাবেই রাজ্য সরকারের কর্মচারীরা এতদিন থেকে বঞ্চিত হচ্ছে, যে সদিচ্ছার অভাবের জন্য এই রাজ্যের নতুন মানে ছেলে মেয়েদের সামনে সরকারি চাকরির স্থায়ী চাকরির দরজাটা খুলছে না এবং অস্থায়ী কর্মচারীদের চূড়ান্তভাবে মানে বঞ্চনার শিকার হতে হচ্ছে।
হুম আচ্ছা, সেই চিঠি কি ওরা প্রাপ্তি স্বীকার করেছে?
হ্যাঁ, প্রাপ্তি স্বীকার বলতে আমরা সেটাকে হাতে হাতে নবান্নে জমা করে এসেছি। সুতরাং
রিসিভ করে নিয়েছেন? আচ্ছা,
এর পরের বিষয়টা তো তাদেরকে পদক্ষেপ নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, যদি সরকার তো এমনি ডেট চলে গেছে supreme court এর নির্দেশিকা অনুযায়ী যে ছ সপ্তাহের মধ্যে দেওয়ার কথা ছিল, সেটা তো দেয়নি বকেয়া ডিএটা। তো এখন এক্ষেত্রে উম আপনারা কি ভাবছেন, কি করবেন? শুধু কি চিঠি দিয়েই ক্ষান্ত থাকবেন?
না, একদমই নয়। আমরা এটাকে এর আগেও আমরা চিঠি দিয়েছি যে স্টিপুলেটেড টাইমের মধ্যে যাতে তারা পেমেন্ট করেন, করেননি বলে আমরা এটাকে আবার দিলাম।
হুম হুম হুম
আমরা এরপরে তো মানে সাঁড়াশি আক্রমণে যাচ্ছি, যেমন সমস্ত সরকারি কর্মচারীদেরকে এক জায়গায় নিয়ে এসে আমরা যেমন আন্দোলনের কর্মসূচি ঘোষণা করছি, ঠিক একই রকমভাবে আদালত অবমাননার নোটিশ আমাদের কালকে পৌঁছাবে এবং তারই সাথে আদালত অবমাননার মামলাও আমরা করতে চলেছি এবং তার সাথে সরকার যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল করেছে তার বিরুদ্ধেও আমরা তৈরি হয়ে আছি যে যেদিন ওটা শুনানিতে উঠবে সেদিনই যেন আমরা জোরদার সওয়াল করে ওই মানে পিটিশনটাকে খারিজ করানোর ব্যবস্থা করতে পারি এবং মূল মামলাতে যাতে আমরা ফিরে যেতে পারি।
হুম আচ্ছা। হুম
আমাদের পাখির চোখ যেটা এখন করে রেখেছি,
আপনারা তো নবান্ন অভিযানেরও ডাক দিয়েছেন।
হ্যাঁ, আমাদের একদম ধারাবাহিকভাবে আমি যেটা বলি সেটা হচ্ছে যে আগামী চার তারিখ সেটা সমস্ত মঞ্চ, আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ, কোঅর্ডিনেশন কমিটি পরিচালিত যে যৌথ মঞ্চ আছে, তার সাথে যোগ্য চাকরিহারা চাকরি প্রার্থী এবং চাকরিজীবী ঐক্য মঞ্চ, তারা সবাই মিলে আগামী চার তারিখ দু ঘন্টার জন্য কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে।
হুম হুম
আগামী নয় তারিখে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি ক্ষেত্রে এবং তারই সাথে একুশ তারিখে আমরা আমাদের শহীদ মিনারে যে অবস্থান মঞ্চ আছে সেখানে শহীদ দিবস পালন করব।
হুম হুম আচ্ছা।
আর আগামী আঠাশ তারিখে আমরা নবান্ন চলো কর্মসূচির ডাক দিয়েছি। সুতরাং ধারাবাহিকভাবে কর্মসূচি আর সবকিছু জুলাই মাসে।
জুলাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একুশ তারিখে তৃণমূলের তৃণমূলের শহীদ দিবস।
সুতরাং এই একই সাথে গোটা জুলাই জুড়ে যেমন আমরা কর্মসূচিতে থাকছি, সেরকমভাবেই আদালতের দিকেও আমাদের চূড়ান্ত নজর আছে এবং সেখানেও যাতে সরকারকে পর্যদস্ত করতে পারি তার জন্য সমস্ত রকম প্রস্তুতি আমরা নিয়ে রেখেছি।
আচ্ছা, আমি আপনাকে আজ জাস্ট দুটো প্রশ্ন করব। প্রথম কথা হচ্ছে একুশে জুলাই তো তৃণমূলের শহীদ দিবস, সারা রাজ্যের সমাবেশ ওই কলকাতাতে। ওই দিনই আপনারা যে শহীদ দিবসটা পালন করবেন সেখানেও তো সারা রাজ্য থেকে লোকজন আসবে, আপনাদের বিভিন্ন কর্মচারীরা বিভিন্ন সেক্টর থেকে। তো সেক্ষেত্রে কি পুলিশ আপনাদের সেটা করতে দেবে?
দেখুন, আমাদের শহীদ মিনারের যে অবস্থান মঞ্চ আছে সেটার পারমিশন তো high court এর নির্দেশে আছে এবং সেটাকে আমাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্বটা high court ই দিয়ে রেখেছে পুলিশকে, কলকাতা পুলিশকে, যে আমাদের ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা।
আমরা প্রথম ভেবেছিলাম যে চাকরি প্রার্থীদের সমস্ত মঞ্চগুলোকে নিয়ে একসাথে যে একুশ তারিখেই আমরা নবান্ন চলো কর্মসূচি ডাক দেব।
হুম
পরে সৌজন্যতার খাতিরে আমরা সেখান থেকে পিছিয়ে আসি।
হুম হুম
কিন্তু আমরা যেটা মনে করছি যে রাজ্যবাসী দিনের পর দিন মানে শহীদ দিবস নামক পিণ্ডি চটকানোর একটা অনুষ্ঠান তারা দেখেন, কিন্তু এই সরকারের হাতে বাঙালির মেধা এবং বাঙালির শ্রম যেভাবে মানে সদ্গতিপ্রাপ্ত হয়েছেন, বাঙালির মেধাকে এরা পরিকল্পিতভাবে হত্যা করেছে, সরকারি ক্ষেত্রে চাকরি নেই, বেসরকারি ক্ষেত্রে কোনো বিনিয়োগ নেই, যে কারণে চাকরির কোনো সুযোগ নেই।
হুম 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 হুম
পশ্চিমবঙ্গ বর্তমানে প্রায় বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে। বাঙালি ছেলে মেয়েদের জন্য এখানে তার উপযুক্ত পারিশ্রমিকের কোনো কাজ নেই। সে ডাক্তার হতে পারে, সে ইঞ্জিনিয়ার হতে পারে, সে এমনকি রাজমিস্ত্রি হলেও এখানে কলকাতার মতো জায়গাতে রাজমিস্ত্রির কাজ করে যে ছেলেটা পাঁচশো টাকা পায়, ঝাড়খণ্ড বা বিহারের কোনো ছোট শহরে গিয়ে কাজ করলেও তার দ্বিগুণ বেতনে মানে সে তার পারিশ্রমিকটাকে বিক্রি করতে পারে।
হুম হুম
তো এই যে শ্রমটাকে সস্তা করা হয়েছে, বাঙালির মেধাটাকে শেষ করে দেওয়া হয়েছে, বাঙালিকে সস্তার শ্রমিকে পরিণত করা হয়েছে।
একদম। হুম
আমরা বলছি যে বাঙালির শ্রম এবং বাঙালির মেধাকে এই সরকার হত্যা করেছে। তাই তাদের শহীদ দিবস আমরা ওই দিন পালন করবো এবং বাঙালি জাতিকে দেখাবো যে শহীদ দিবসের অন্য একটা ডাইমেনশনও হতে পারে, এটা আপনারা দেখুন।
হুম হুম আচ্ছা ভাস্করদা, আপনাকে আমি লাস্ট যে প্রশ্নটা করব, আপনারা দীর্ঘদিন ধরে অবস্থান করছেন, আন্দোলন করছেন, পুলিশের অত্যাচারের মুখেও পড়েছেন, আপনার নামে বা আপনাদের নেতাদের অনেকের নামে মিথ্যা মামলা হয়েছে, এটা আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের মানুষ। এবং আপনারা এই জুলাই মাস জুড়ে যেসব কর্মসূচি ঘোষণা করলেন, করবেন, সবটাই আছে। কিন্তু এত সত্ত্বেও আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এই সাম্প্রতিককালে যে বিধানসভার উপনির্বাচন হয়ে গেল কালীগঞ্জ, সেখানে দেখা গেল পোস্টাল ভোটেও তৃণমূল এগিয়ে আছে। এই রকমটা হচ্ছে কেন? কর্মচারীদের মধ্যে কি তাহলে আপনারা সেই এটাকে সরকার যে শোষণ করছে, সরকার যে বঞ্চনা করছে, সেইটা কি ঠিক মতন করে বোঝাতে পারছেন না?
হ্যাঁ, ব্যাপারটা তা নয়, আসলে ইনফরমেশনটা সাধারণ মানুষের কাছে নেই আর কি, মানে সাধারণ মানুষের কাছে ইনফরমেশন আপগ্রেড হয়নি।
হুম
দু হাজার একুশ সাল বা তার আগে থেকে, আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, কেন্দ্র কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটা নিয়ম গোটা দেশ জুড়ে চালু করেছে যে আশি বছরের ঊর্ধ্বে যেসব ভোটার থাকবেন এবং ভোটার তালিকাতে যেসব বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা থাকবেন, তাদেরকে আবশ্যিকভাবে বাড়ি থেকেই ভোট দিতে হবে, তাদের ভোটটা পোস্টাল ব্যালটে হবে, তারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবেন না।
হুম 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 আচ্ছা, ও তাহলে ওইটাকে নিয়ে টোটাল পোস্টাল ভোট হচ্ছে নাকি?
এবং প্রত্যেকটা বুথ
মানে কালীগঞ্জে যেটা বললাম।
এবং হ্যাঁ, আগে যেটা হতো যে শুধুমাত্র ভোট কর্মীরা এবং সরকারি কর্মচারীরাই পোস্টাল ব্যালটে ভোট দিতেন, এখন কিন্তু ব্যাপারটা তা নয়।
হুম হুম আচ্ছা
এখন পোস্টাল ব্যালটে ভোট দেওয়া সাধারণ মানুষের সংখ্যাটা এই সরকারি কর্মচারীদের থেকে অনেক গুণ বেশি।
আচ্ছা আচ্ছা, না না, এটা খুব ভালো কথা, জানা ছিল না।
শুধু সেটাই নয়,
হুম হুম
হ্যাঁ, এবং শুধু সেটাই নয়, এই যে পোস্টাল ব্যালটে ভোটটা হয়, এই ভোটটা ভোটের নামে একটা প্রহসন হয় বলতে পারেন, এর কোনো গোপনীয়তা থাকে না এবং এই ভোট পার্টির সাথে তৃণমূলের নেতারা গিয়ে পরে ঘুরে বেড়ান।
হুম হুম হুম
সুতরাং যিনি ভোটার আছেন বাড়িতে থেকে ভোট দিলেও তিনি কিন্তু সেই মানে নিশ্চিত হয়ে নির্ভয়ে কিন্তু ভোটটা দিতে পারেন না।
হুম হুম
সেখানে তৃণমূলের লোকেরাই ভোটটাকে মোটামুটি দিয়ে দেয়।
হ্যাঁ, এবং যে বিএলও আছে,
সুতরাং সেখানে সেখানে যেটা হওয়ার সেটা হবে। কিন্তু আমি আপনাকে হলফ করে বলছি যে কোনো সরকারি কর্মচারী তিনি যদি ফেডারেশনও করেন বা তিনি যদি তৃণমূল শিক্ষা সেলও করেন বা তৃণমূলের সাথে সারা বছর উঠা বসা করেন, তারাও কিন্তু এই সরকারটাকে ভোট দেয় না।
হুম হুম
এটা লিখে নিতে পারেন, এটা আপনার রেকর্ড হচ্ছে, গোটা রাজ্যবাসী শুনছে। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি।
আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে ভাস্কর দা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আর।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা।